কি সুন্দর আমার এই সবুজ প্রকৃতি, দিগন্ত জুড়ে আকাশ, আকাশের ছায়, সবুজের মায়ায় এই অঞ্চল জুড়ে সাংস্কৃতিক স্বাতন্ত্র্য বৈশিষ্ট্য সমৃদ্ধ করেছে আমাদের জাতীয় সাংস্কৃতিক পরিমণ্ডলকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ এসেছি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে লালিত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। এই অঞ্চল জুড়ে চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, ম্রো, খুমি, খ্যাং, বম, পাংখোয়া, লুসাই, চাক এমন ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে, যাদের আলাদা আলাদা ভাষা আছে, পোশাকে আলাদা সত্তা রয়েছে, নাচ গানে রয়েছে ভিন্নতা এবং আলাদা বৈশিষ্ট্য। এই ঐতিহ্যিক নান্দনিক সংস্কৃতি আমাদের জাতীয় সাংস্কৃতিক পরিমণ্ডলে অনুপম সংযোজন। দর্শক, আমরা আজ আমাদের অনুষ্ঠানে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সাংস্কৃতিক জীবনের কিছুটা তুলে ধরব। কি কথা মনে পড়ে কেবল তোমার জন্যে আমি অপেক্ষায় থাকি, বলো না অপেক্ষায় কাল কাটে নাকি, কতকাল অপেক্ষায় থাকা যায় বলো। এ অনুভূতি নিয়ে শিল্পী নিয়ং মারমা শোনাবে মারমা গান।
Iloga matranga roimbo lagi migo ili nga khyopo laphu nyau kri phropo thu gong khanga migo kri boni pho nyau kri phropo thu gong khanga migo kri boni pho iloga matranga roimbo lagi migo ili nga khyopo laphu.
Nyui leki raulare ninyu lagi ngau indo prere. Nyui leki raulare ninyu lagi ngau indo prere. Chuikyo sole prelo mle, chuikyo sole prelo mle. Di chuika kongo torare. Iloga matranga roimbo lagi migo yele nga khyopo la pho. Jashangago bopo bahare sako pibonga migo khyolire. Jashangago bopo bahare sako pibonga migo khyolire. Agu to hyong khyote migo, agu to hyong khyote migo. Di chuima migo prembo rakhare. Iloga matranga roimbo lagi migo yele nga khyopo la pho nyau kre phropo thu gong khanga migo kre boni pho. Nyau kre phropo thu gong khanga migo kre boni pho. Iloga matranga roimbo lagi migo yele nga khyopo la pho nyau kre phropo thu gong khanga nyau kre phropo thu gong khanga migo kre boni pho. Iloga matranga roimbo lagi migo yele nga khyopo la pho.
দিগন্ত জুড়ে বিশাল আকাশ, চারিদিকে উঁচু নিচু ছোট বড় অসংখ্য সবুজ পাহাড়, আকাশে সাদা মেঘমালার দোলাচল, পাহাড়ের গায়ে পাহাড়, ছোট পাহাড় বড় পাহাড় মিলে যেন সম্প্রীতির বন্ধন।
প্রকৃতির অনিন্দ্য সৌন্দর্য অপরূপা পার্বত্য চট্টগ্রাম অঞ্চল। এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের তৃতীয় বৃহত্তম নৃগোষ্ঠী ত্রিপুরা সম্প্রদায়। ত্রিপুরা নৃগোষ্ঠী খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান পার্বত্য জেলায় ছড়িয়ে ছিটিয়ে বসতি গড়ে তুলেছে। ভারতের ত্রিপুরা রাজ্যে ত্রিপুরাদের মূল বসতি ছিল। ত্রিপুরা মহারাজার রাজত্বকালের গৌরব উজ্জ্বল ইতিহাসও লিপিবদ্ধ রয়েছে। বর্তমান পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের উত্তরাংশে মূলত ত্রিপুরা নৃগোষ্ঠী সুপ্রাচীন কাল থেকে তাদের সামাজিক রীতি, কৃষ্টি, ধর্মীয় বিশ্বাস ও বৈচিত্র্যময় জীবনধারা সযত্নে লালন করে বসবাস করে আসছে। ত্রিপুরা নৃগোষ্ঠী প্রথম দিকে মাইনী নদীর তীরে বসতি গড়ে তোলে। মাইনী উপত্যকা থেকে বিস্তৃত হয়ে ধীরে ধীরে কর্ণফুলী উপত্যকায় বিভিন্ন পাহাড়ি পল্লীতে বসতি গড়ে তোলে। অত্যন্ত কর্মনিষ্ঠ ও পরিশ্রমী এই জনগোষ্ঠী সহজ সরল। ত্রিপুরারা ছড়াঝিরির কাছাকাছি পাহাড়ের খাঁজে খাঁজে মূলত বসবাস করে। ধর্মের দিক থেকে ত্রিপুরা নৃগোষ্ঠী সনাতন ধর্মের অনুসারী হলেও প্রকৃতির প্রতি পূজা পার্বণ, আচার অনুষ্ঠান তাদের জীবনের সঙ্গে নিবিড়তায় জড়িয়ে আছে। তারা অনেক দেবদেবী বিশ্বাস করে এবং নিয়ম মতো পূজা অর্চনা করে থাকে। ত্রিপুরা নৃগোষ্ঠী মেয়েরা তাদের ঐতিহ্যবাহী পোশাক রিনাই ও রিসা পরিধান করে থাকে। বৈচিত্র্যময় রঙিন পোশাক, মূলত লাল কালো রঙের পাড় থাকে, আনুমানিক 8-9 ইঞ্চি চওড়া, আর শরীরের উপরের অংশে বক্ষবন্ধনী অর্থাৎ রিসা পরিধান করে, অনেকটা ওড়নার মতো। পোশাকেই ত্রিপুরা নৃগোষ্ঠীর মেয়েদের সহজেই চেনা যায়। ত্রিপুরা পুরুষরা নিজেরা গামছা এবং ধুতি পরিধান করে। ত্রিপুরারা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক নিজেরা কোমরতাঁতে তৈরি করে। ত্রিপুরাদের নিজস্ব ভাষা রয়েছে, ককবরক ভাষা। এই ভাষায় তারা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমাদের দেশে বাংলা হরফে ত্রিপুরারা ককবরক ভাষায় লেখালেখি করে থাকে। ত্রিপুরা নৃগোষ্ঠীর অর্থনৈতিক জীবন কৃষি নির্ভর। পাহাড়ের ঐতিহ্যবাহী চাষাবাদ জুট চাষে অন্য পাহাড়ি নৃগোষ্ঠীর মতো ত্রিপুরা জনগোষ্ঠীও অভ্যস্ত। পাহাড়ের গায়ে ত্রিপুরারা গ্রাম করে বসবাস করে। জুম চাষ ত্রিপুরা সমাজে আজও প্রচলিত রয়েছে। আধুনিক কৃষি ব্যবস্থায় সমতল কৃষিতেও ত্রিপুরারা অনেক পারদর্শী। ত্রিপুরা নৃগোষ্ঠীর সবচেয়ে বড় উৎসবের নাম বৈশু উৎসব। পুরনো বছরের বিদায় এবং নতুন বছরকে বরণ করে নিতে ত্রিপুরারা 3 দিন ধরে বৈশু উৎসব পালন করে। বছরের শেষ দিনের আগের দিন হারি বৈশুর দিন ত্রিপুরা কিশোর কিশোরীরা হল্লা করে গ্রামে ঘুরে ঘুরে ফুল তোলে, কলাপাতার ভেলা বানিয়ে ফুল সাজায়।
গঙ্গা দেবতাকে উদ্দেশ্য করে মঙ্গল কামনা করে পূজা করে। গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে স্নান করায়। নতুন ফসল ঘরে তোলার আনন্দে ত্রিপুরারা ফসলের দেবতাকে উৎসর্গ করে গড়ায়া নৃত্য পরিবেশন করে থাকে। দল বেঁধে যুবক যুবতীরা গড়ায়া দেবতাকে সন্তুষ্ট করতে গ্রামে গ্রামে ঘুরে এই নৃত্য পরিবেশন করে। অশুভ কোনো রোগবালাই যেন ত্রিপুরা পল্লীতে আসতে না পারে, এর জন্য ত্রিপুরারা কের পূজা নৃত্য পরিবেশন করে থাকে। ত্রিপুরা নৃগোষ্ঠী অত্যন্ত আনন্দপ্রিয়। সাংস্কৃতিক ক্ষেত্রে ত্রিপুরা নৃগোষ্ঠীর জুড়ি নেই। আদি সংস্কৃতির সুর এদের সঙ্গীত ও নৃত্যে সুন্দরভাবে ফুটে ওঠে। প্রকৃতির রূপ ধরে রাখতে ঐক্যবদ্ধভাবে ত্রিপুরাদের জীবনাচরণ ও উৎসব অত্যন্ত প্রাণবন্ত।
Ang Tripura burui ma, ang Tripura burui ma, ang Tripura burui ma, yathuyo benki khunjuro akhum kotogo anchole khachuru khum. Ang Tripura burui ma, ang Tripura burui ma, ang Tripura burui ma. Rinai kachak risabo kacha khumbo kacha angbo kacha kachak sari phasing ano nongoi charok rongi mokolong khakiti. Rinai kachak risabo kacha khumbo kacha angbo kacha kachak sari phasing ano nongoi charok rongi mokolong khakiti. Ang Tripura burui ma, ang Tripura burui ma, ang Tripura burui ma, yathuyo benki khunjuro akhum kotogo anchili khachuru khum. Ang Tripura burui ma, ang Tripura burui ma, ang Tripura burui ma. Tallo kosol makhangani somno kosol khorangan rachum khana kai borok joto koborongo ani khorang bai. Tallo kosol makhangani somno kosol khorangan rachum khana kai borok joto koborongo ani khorang bai. Ang Tripura burui ma, ang Tripura burui ma, ang Tripura burui ma, yathuyo benki khunjuro akhum kotogo ancholi khachuru khum. Ang Tripura burui ma, ang Tripura burui ma, ang Tripura burui ma.
Khumno kosol makhangani khumtoi mutum basagan korio bacha khai borok joto koborongo ani mutum bai. Khumno kosol makhangani khumtoi mutum basagani korio bacha khai borok joto koborongo ani mutum bai. Angti pora boroi mai, angti pora boroi ma, angti pora boroi mai, athoyo benki khunjoro akhum kotogo ancholi khachuru khum. Angti pora boroi ma, angti pora boroi mai, angti pora boroi ma, angti pora boroi mai, angti pora boroi ma, angti pora boroi mai, angti pora boroi ma.
Tanchangya নৃগোষ্ঠী রাঙামাটি ও বান্দরবান অঞ্চলে সুদীর্ঘকাল ধরে তাদের সামাজিক ঐতিহ্য নিয়ে বসবাস করে আসছে। বৈচিত্র্যময় জীবনধারা, বর্ণাঢ্য কৃষ্টি, সংস্কৃতি, পৃথক সত্তা তঞ্চঙ্গা সমাজে পরিলক্ষিত। আরাকানি ভাষায় টং অর্থ পাহাড় আর এ অর্থ জুম। টংিয়া মানে জুমিয়া। টংিয়া থেকে তঞ্চঙ্গা শব্দের উদ্ভব বলে কেউ কেউ অভিমত ব্যক্ত করেছেন। প্রাচীন আরাকানে আবার টংিয়াকে দক্ষিণ দিকও বলা হয়ে থাকে। দক্ষিণের জুম চাষি পরিবারকে আরাকানিরা তঞ্চঙ্গা বলে। তৈন তংয়া শব্দ থেকে তঞ্চঙ্গা নামের উৎপত্তি। এই তঞ্চঙ্গা নৃগোষ্ঠীর মানুষ একত্রে গ্রামে থাকে। তঞ্চঙ্গা নৃগোষ্ঠীর সমাজ জীবনে নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক খুব নিবিড়। বিপদে আপদে তঞ্চঙ্গারা একে অপরের সাহায্যে এগিয়ে যায়। পাহাড়ের খাঁজে খাঁজে তঞ্চঙ্গা গ্রামের ঘরগুলো দেখতে খুব সুন্দর, ছিমছাম সাজানো গুছানো গ্রাম। তঞ্চঙ্গাদের মধ্যে আলাদা বৈশিষ্ট্য ও রীতি প্রচলিত রয়েছে। ধর্মীয়ভাবে এরা বৌদ্ধ ধর্মাবলম্বী। তঞ্চঙ্গা মেয়েরা অত্যন্ত কর্মঠ ও পরিশ্রমী। জীবন জীবিকায় পুরুষের পাশাপাশি তঞ্চঙ্গা মেয়েরা চাষাবাদ করে থাকে। নীরব শান্ত তঞ্চঙ্গা গ্রাম ঘুরে দেখা গেছে ফসলের জমিতে নারীরা কাজ করছে নিবিষ্টভাবে। কেউ বা ঘর থেকে বেরিয়ে ছুটে যায় দূরের পাহাড়ে, পাহাড়ি জমিতে জুম চাষ করে, পাহাড়ে উৎপাদিত ফসল ঘরে তোলে, পাহাড় থেকে বিভিন্ন শাক, নানা ধরনের সবজি সংগ্রহ করে নিজেদের প্রয়োজনে ঘরে রাখে, বাজারে বিক্রি করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনে আনে।
তঞ্চঙ্গা মেয়েদের পরনের কাপড়ের রং ও নকশা ভিন্ন ধরনের। তঞ্চঙ্গা মেয়েরা ৫ পদের পরনের কাপড়ে শরীর ঢাকে, মাথায় পাগড়ি, বুকে নিজেদের হাতে বোনা শালুম বা কবুই অর্থাৎ ব্লাউজ, তার উপর হাড়ি বা হাদি, কোমরে কোমর বন্ধনী, তাদের ভাষায় ফাদুড়ি, পিনুইন পরিধান করে থাকে। পোশাক পরিচ্ছদ তৈরির জন্যে নিজেরাই তুলা থেকে চরকা কেটে সুতা তৈরি করে। নিজেদের ব্যবহার্য পোশাক আশাক নিজেরা নিজেদের ঘরের আঙিনায় ঐতিহ্যবাহী কোমর তাঁতে তৈরি করে থাকে। এই বুনন শিল্প অত্যন্ত চমৎকার। তঞ্চঙ্গা নারী কিংবা পুরুষ হস্তশিল্প তৈরিতে অনেক বেশি সিদ্ধহস্ত। পরিবারের কাজকর্মের শেষে অবসরে তঞ্চঙ্গা নারীরা ঘরে বসে নানা ধরনের হস্তশিল্প সামগ্রী তৈরি ও বিক্রি করে পারিবারিক জীবনে সংসারে স্বাচ্ছন্দ্য নিয়ে এসেছে। তঞ্চঙ্গা পুরুষ শিল্পীর শিল্পকর্ম অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয়। তঞ্চঙ্গাদের পৃথক ভাষা ও সংস্কৃতি অত্যন্ত আকর্ষণীয়। এরা নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্য আজও ধরে রেখেছে। সুরের মূর্ছনা আর নৃত্যের তাল, লয়, ছন্দ জীবনে নিবিড়তায় জড়িয়ে আছে।
Mui ek tong chonga gaburi, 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 fat kabor ahe mon, ahe mon, ahe mon, jidi jabe jang paribe sini, dihile fat kabor. Mui ek tong chonga gaburi, gaburi, gaburi. Rangai halai finong finon bugo diong ranga hadi নানান ধোকিয়া ফুলে ফুলে ভরি আহে সালো মাদা হাবং ফাদুরি। রাঙাই হালাই ফিনং ফিনন বুগো দিয়ং রাঙা হাদি নানান ধোকিয়া ফুলে ফুলে ভরি আহে সালো মাদা হাবং ফাদুরি। মৌ এক তং চঙ্গা গাবুরি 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 মৌ Tongchonga gaburi, gaburi, gaburi. Jiyo tui jabe ja, jedo koda, jeke nang dibe tongchonga, seke laibo to, i fakabo. Jiyo tui jabe ja, jedo koda, jeke nang dibe tongchonga, seke laibo to, i fakabo. Mui ek tongchonga gaburi, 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 fat kabor ahe mon, ahe mon, ahe mon, jidi jabe ja paribe sini, dihile i fat kabor. Mui ek tongchonga gaburi, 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 mui ek tongchonga gaburi, gaburi, gaburi.
দর্শক, দেখতে দেখতেই আমরা আমাদের সময়ের শেষ প্রান্তে পৌঁছে গেছি। আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবুও এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।